আমি জানতে চাই আমার নবীর মুজিজা ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? তিন নাম্বার গুণ মনে আসেনি? কথা বল না। তিন নাম্বার গুণ, দুই নাম্বার আলোচনা করলাম সুন্দরের দিক দিয়ে শ্রেষ্ঠ, দুই নাম্বার বলেছিলাম মর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠ, তিন নাম্বার চরিত্রের দিক দিয়া। ও মুসলমান, আমার নবীর চরিত্র সুন্দর কিনা সুন্দর? কথা বলেন, সুন্দর না সুন্দর? একটু সুন্দর না বেশি সুন্দর? বেশি সুন্দর না অনেক বেশি সুন্দর? অনেক বেশি সুন্দর না সর্বশ্রেষ্ঠ সুন্দর? এর চাইতে অধিক সুন্দর চরিত্রের অধিকারী কোন মানুষ হবে? আমরা দেশের নেতার মতন একটু সুন্দর। আমরা দেশের নেতার লই আমরা স্লোগান দেই আমার নেতার চরিত্র। কথা কয় না, তারা দিয়ে স্লোগান দেয় না অনেক। এবলা দিয়ে ভাড়াই এলাম মাইকের তারও দেই কেন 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 কইরা উঠে কইতাছে। স্লোগান আসেনি আমার নেতার চরিত্র। কিরে এত স্লো হয়ে গেছে গা, সামনে নির্বাচন আইতাছে তো একটু গলাটা খাড়া করে দে, চলে চলে দাঁড়াতে গলাটা। হ্যাঁ, আমার নেতার চরিত্র, নেতা ভাগ্যা গেলে বোঝা যায় গা, কর্মীরার খবর নেয় না। ঠিক না বেঠি? নেতা যখন জায়গা কর্মীরারে কইয়াও যায় না। এইরকম নেতা বাংলাদেশে আছে না নাই? ও মুসলমান, আমার নবীর চরিত্রের সাথে পৃথিবীর কোন নেতা চরিত্র মিল হতে, যদি কেউ বলে আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, আমার মনে হয় ফুলের এর চাইতে অপমানজনক কথা ফুলের জন্য আর হতেই। ঠিক কিনা? বুকটা হাত দিয়া কোন যে যেই রাজনীতি করে, যে যেই রাজনীতি করে, বুকটা হাত দিয়া কোন তো আপনার নেতা দুর্নীতি করে না, আপনার নেতা ঘুষ ঘুষ খায় না, আপনার নেতা সুদের কারবারি করে না, আপনার নেতা সুদের ব্যবসার সাথে সম্পর্ক নাই, আপনার নেতা আরেকজনের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয় না, আপনার নেতা আরেকজনকে হয়রানি করে না, আপনার নেতা আরেকজনের হক মারে না, আপনার নেতা বিড়িদের ট্যাক্সের টাকা খায় না, আপনার নেতা রোডের ট্যাক্সের টাকা খায় না, আপনার নেতা ওই রিক্সাওয়ালার থেকে মুড়ে বইয়া চান্দা তুলে ওইটার চান্দা পর্যন্ত। কথা কয় না, কথা কয় না, খাই খায় না। সারাদিন দিনের মতন খাইটা পাঁচশো টাকা ভাড়া দিয়ে একটা সিএনজি ভাড়া নেয়, ওই সিএনজিটা যখন কোম্পানিগঞ্জ যায় চল্লিশ টাকা জিপি। কথা কয় না। এই জিপি নামের অত্যাচার নির্যাতন আমার দেশে ছিল কি ছিল না? কথা কন্যা ছিল কি ছিল না? এ হনো আছে দশটা হইল বিলে তো লাগে কমছে কমছে চল্লিশ টাকাতে দশটি হাত। মুসলমান, কিসের চরিত্র আপনার নেতার? কি চরিত্র আপনার নেতার? আপনার নেতা যদি ক্ষমতা থেকে চলে যায়, আপনার নেতার নামে কেউ আর একটা পুষ্ট দেয় না, অথচ এরার পুষ্টের জ্বালাই বাংলাদেশের।
আমার একমাত্র অভিভাবক। পিছনে দাঁড়াইয়া নেতা ইয়ে বুঝছো তো, পিছনে আমরা দাঁড়াইয়া একটা সেলফি তুলছে, আবার কয়েকটা ছবি তুলছে, পরের দিন খুঁজতে আমার একমাত্র অভিভাবক। তার বাপের খবর নেয় না, তার মার খবর নেয় না, তার বাপে খাইতে পায় না, তার মা খাইতে পারে না, তার বিলে একমাত্র অভিভাবক তার নেতা। অথচ বাবা তার মা এত কষ্ট করে তাকে লালন পালন করেছে। বাবা মা গার্জিয়ান হয় না, বাবা মা অভিভাবক হয় না, তার নেতা অভিভাবক হয়। নেতাও ফালাইছে, কর্মীরও খবর নাই। কথা হয় না মুসলমান? কোন নেতার পিছনে ঘুরছেন? ওই লোক কামলেওয়ালা মদিনাওয়ালা নেতার পিছনে ছুটেন। দুনিয়ার নেতা লাগবে না, দুনিয়ার কোন নেতা নেতা লাগবে না, মদিনার কামলেওয়ালা নেতার পিছনে ছুটেন। কামলেওয়ালা নেতার চরিত্র ধরেন, কামলেওয়ালা নেতার চরিত্রে নিজের চরিত্রকে রাঙ্গান, কামলেওয়ালা নেতার সুন্নাহ মোতাবেক নিজের সুন্নাহকে রাঙ্গান। আল্লাহর কসম করে বলি, দুনিয়াতেও সম্মান পাইবেন, আখিরাতেও সম্মান আছে না নাই? মুসলমান, সুতরাং একমাত্র সুন্দর চরিত্রের অধিকারী কে? আমার নবী, ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? নবীর চরিত্রের দিকগুলো যদি একটা একটা করে আলোচনা করতে যাই, এক একটা চরিত্রের দিকই তো দুই তিন ঘন্টা আলোচনা করা লাগবে, ঠিক না? আলেম ওলামারা বুঝবে, নবীর চরিত্র কি মানুষের একদিকে আছে না অনেক দিকে? কথা কয় না, একদিকে না অনেক দিকে? এক একটা দিক নিয়ে যদি আলোচনা এক একজন আলেম কমপক্ষে পাঁচ ঘন্টা করে করতে পারবো। আমার ভাইরা, আল্লাহ রাসূলের এক চরিত্র নিয়ে কয়েকটা কথা বলি, কষ্ট হবে? রাসূলের একটা চরিত্রের অসংখ্য দিক থেকে একটা দিক নিয়ে একটু কথা বলি যে আসলে আমার নবীর চরিত্রটা কেমন ছিল।